অনেকেই বলেন যে এই যে পঞ্চপ্রদীপ, পঞ্চপ্রদীপ যখন আমরা সাজাই, যেহেতু ঘি দিয়ে সাজাই, সেই কারণের জন্য পঞ্চপ্রদীপ ভালো করে ধরতে চায় না। তো আমি তাদের জন্য আজকে একটা টিপস নিয়ে এসেছি, ছোট্ট মতন টিপস, এবং এই টিপসটা যদি তোমরা কাজে লাগাও তাহলে পঞ্চপ্রদীপ খুব তাড়াতাড়ি ধরে যাবে। তো এই টিপসটার জন্য লাগবে এই যে এই দুটো কর্পূর। কর্পূরটাকে প্রথমে এরকম গুঁড়ো করে নেবে এবং গুঁড়ো করে নেওয়ার পর প্রত্যেকটা এই পঞ্চপ্রদীপের এতে সুন্দর করে মিশিয়ে দেবে। আমার যেহেতু আগে থেকে একটু করে মেশানো ছিল, সেই কারণের জন্য আমার বেশি লাগবে না। তারপরে দেখো রেজাল্ট, এটা এত বেশি ভালো রেজাল্ট দেবে যে ভবিষ্যতে তোমাদের আর কোনো দিন কোনো অসুবিধাই হবে না পঞ্চপ্রদীপ জ্বালাতে। তো চলো দেখা যাক টিপসটা কাজে লাগে কি না, তাই তো? তো দেখতে পাচ্ছ তোমাদের সকলের সামনে রেজাল্ট দেখিয়ে দিলাম। এবার এটা অনেকক্ষণ ধরে জ্বলবে, যেহেতু আমি মানে অনেক পরিমাণে ঘি দিয়েছি। তো সন্ধ্যা আরতিটা করে নিই, তারপরে ভিডিওটা শেষ করব।
हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतक्लेशनाशाय गोविन्दाय नमो नमः। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। हरे कृष्णा हरे कृष्णा कृष्ण कृष्ण हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे।